হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি চলে এসেছি আমার বাবার বাড়ি। আমার মা এক মাস কার্তিক ব্রত পালন করেছে, দেহোত্থান একাদশী করে এই ব্রত শেষ করেছে। এবার কিছু বাল্য সেবা দেবে, তার জন্য আমি খিচুড়ি রান্না করেছি। ভোরবেলা উঠেই খিচুড়িটা বসিয়েছিলাম, রান্নাও হয়ে গেছে। এই যে দেখুন, এই যে বাল্য সেবা করবে যারা, তারা চলে এসেছে, তাদের সেবা দিয়ে দিয়েছে। খিচুড়ি আর পায়েস করেছি, সেই দিয়েই সেবা দেওয়া হচ্ছে। এবার আমিও স্নান করে পুজো দিয়ে এখানে সেবা করতে বসে পড়েছি। প্রসাদ দেবে এবারে। কারা কারাই দেহোত্থান একাদশী করেছো আমাকে কমেন্ট করে জানিও, আমিও করেছি। এবার প্রসাদ দিয়ে দিল, বৌদিও বসে পড়েছে খেতে। এই যে মা, আমি আর বৌদি খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ঘুমাচ্ছিলাম। এই যে ঘুম থেকে আমার দাদা আমাকে টেনে তুলেছে, কদবেল মাখা খাবে বলে। আমি কদবেল মাখাচ্ছি এখানে। কদবেল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। এই যে সব বাড়িতে একজন করে ব্লগার থাকে, টিকটকার থাকে। আমার পাশে একজন বসে আছে, ভিডিও করছে। চিনি দিয়ে দিলাম। কে কিভাবে কদবেল মাখো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিভাবে মাখাচ্ছি তোমরা দেখতে থাকো।
কদবেল মাখিয়ে এবার আমরা একটু ঘুরতে যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি।
শিয়ালটা খুলবে দিলে ভালো হতো।
এই যে বৌদি আর নিম্বু হাঁটছে আগে আগে। নিম্বুটার খুব শরীর খারাপ ছিল, এক মাস মতো হসপিটালে ভর্তি ছিল, সুস্থ হয়ে গেছে। এবার আমরা ওকে নিয়ে সঙ্গে করে একটু রাস্তায় হাঁটাহাঁটি করতে যাচ্ছি। দাদার বৌদি আগে আগে হাঁটছে। কি সুন্দর ধান হয়েছে, ধানগুলো পেকেও গেছে। এই যে আমরা মেন রাস্তায় উঠে পড়েছি। মধু যাচ্ছে সঙ্গে, আর একটা ভাই যাচ্ছে। ওরা সবাই আগে আগে হাঁটছে আর আমি পিছনে পিছনে। আবার মধু ওখানে টিকটক বানাচ্ছে।
নিম্বু এদিকে আয়, নিম্বু নিম্বু আবার এই পাড়ায়, নিম্বু এই পাড়ায়, এপারে এপারে এপারে,
হ্যালো গাইস, এদিকে বস্তির ছেলে পচা
আবার এই পারে এই পারে বলছে এই পারে।
রাস্তাতে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না।
হ্যাঁ, এবার কোথায় যে যাবো বুঝতেও পারছি না।
রাস্তা শেষ হচ্ছে না, কখন শেষ হবে?
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস।
আমরা সস্তার ব্লগার বেরিয়েছি।
হ্যাঁ
2 টাকার ব্লগার।
না একদিন একদিন না, এরকম কোনো ব্যাপার না, একদিন আমরাও হচ্ছে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাবো,
সকালে 10 টাকার কচুরির মতো আমাদের ভ্যালু। একদম
হ্যাঁ অবশ্যই।
এইটুকু বিলিভ আছে।
এখন হ্যাঁ,
একদিন হবো, কিন্তু কোন দিন সেটা কেউ জানে না, একদিন হবো।
One day guys, one day,
এখন আমরা পায়ে হেঁটে যাচ্ছি, একদিন আমরা গাড়িতে করে যাব।
সেই দিনের জন্য আপনারা অপেক্ষা করুন, হয়তো আপনার ছেলে সেই ব্লগটা দেখবে আমাদের।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হবেই হবে।
but হবেই হবে।
আমরা না পারি আমাদের পরবর্তী প্রজন্ম করবে,
হ্যাঁ ঠিক।
কিন্তু করবে।
হ্যাঁ,
এই আমাদের সামনে বাড়ি সরে বসে অনেকদিন আগে
এ ওটা তো সেই তো মুরগির ফার্ম ছিল,
মুরগির ফার্ম, ও মুরগির ফার্ম আছে ভেতরে,
ওর পিছন দিক থেকে গাছগুলো ছিল।
নিম্বু নিম্বু ও নিম্বু
ভেতরে মুরগির ফার্ম আছে। গাই ব্লগার পানি পানি নিয়ে বেরিয়েছি।
ওই দেখো আমাদের নিম্বু সোনা হেঁটে যাচ্ছে, কি সুন্দর। নিম্বু, তুমি কোথায় যাচ্ছ?
নিম্বু be like don't disturb me brother, let's walk.
হ্যাঁ
নিম্বু নিম্বু টাকা একটু এদিকে।
Nimbu
ওকে ওকে শিকল ছাড়ান।
ও নিম্বু,
নিম্বু আগে আগে হেঁটে যাচ্ছে। এবার আমরা এখানে একটু মডেলদের মতো পোজ দিয়ে হাঁটার চেষ্টা করছিলাম চারজনে মিলে।
আমরা হেঁটে এসে ক্লান্ত হয়ে গেছি,
ভালোভাবে নাও।
এবার সবাই বিশ্রাম করছে।
আমরা হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি, এবার সবাইকে ফেনা মারতে হবে। বাড়ি নিয়ে বসে বলুন দাদা,
আর সকালবেলা খিচুড়ি খেয়েছি।
খিচুড়ি হঠাৎ হজম হয়ে গেছে।
হ্যাঁ,
2 টাকা দাও, 2 টাকা দিয়ে যাও।
ঘোরাঘুরি করে আমরা বাড়িতে ফিরছি। এই দেখো সন্ধ্যে হয়ে আসছে। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাচ্চা ছেলে আর তার দাদা ছিল, স্লিপ কেটে পড়ে গেছে। এবার আমরা হেঁটে আসছিলাম আগে আগে, আর ওইখানে মধু ফোনের মধ্যে দেখাচ্ছিল একটা ভিডিও, খুব সুন্দর, অনেকগুলো পাখির ভিডিও দেখাচ্ছিল, তাই দেখছিলাম। এবার এই যে হেঁটে হেঁটে বাড়ি চলে এসেছি প্রায়। আর সূর্যটা ডুবে যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার বাড়িতে এসে যে কদবেলটা মাখিয়ে রেখে গেছিলাম, ওইটা আমি খাচ্ছিলাম চেয়ারে বসে বসে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে পাশে থেকো সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।